তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা মূলত এক্সাম ডেটটা জানার জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিনের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। 26 তারিখ সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের জন্য। ইতিমধ্যে আমরা জানি গত 24 তারিখ কর্মসংস্থান পেপারে আপনাদের জন্য চাঞ্চল্যকর একটি অফিসিয়াল ইনফরমেশন ভাইরাল হয়েছে। সেখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে wbp কনস্টেবল এবং kp কনস্টেবলের চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের আগামী এক্সাম কিন্তু হতে চলেছে এই বছরের সেপ্টেম্বর মাসে। এরকমের একটি ভাইরাল তথ্য কিন্তু সেখানে প্রকাশ করা হয়েছে। আর বলা হয়েছে তথ্যটা তারা পেয়েছে আরটিআই কপির মাধ্যমে, অর্থাৎ পিআরবিতে আরটিআই কপি জমা দিয়ে বেশ কিছু প্রশ্ন তারা করেছিল। সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে পিআরবির পক্ষ থেকে নাকি চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে কর্মসংস্থান পেপারের আধিকারিকদের জানানো হয়েছে যে খুব দ্রুত এক্সামের জন্য প্রস্তুতি শুরু করবে পিআরবি এবং চলতি সেপ্টেম্বর মাসে আপনাদের জন্য এক্সাম কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকমের একটি ভাইরাল তথ্য কিন্তু প্রকাশ্যে আনা হয়েছে কর্মসংস্থান পেপারের পক্ষ থেকে। তো নামি দামি এই সংস্থার পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে গত 24 তারিখ এই খবরটা প্রকাশ্যে আনার পর চাকরি প্রার্থীরা অনেকেই বিষয়টা দেখেছেন আর অনেকেই বিষয়টা সম্পর্কে যাবতীয় ডিটেলস আপডেট বুঝে নিয়েছিলেন। আমরাও কিন্তু এই বিষয়টার উপরে আপনাদেরকে গতকালকে ভিডিও আপলোড করে যাবতীয় ডিটেলসগুলোকে বুঝিয়ে দিয়েছিলাম। আপনারা অনেকেই ভিডিওটা দেখেছেন এবং অনেকেই এই তথ্যটা পাওয়ার পর আমাদেরকে অনবরত কমেন্ট করে একটি বিষয় নিয়ে প্রশ্ন করছেন যে সেপ্টেম্বরে এক্সাম হলে সেপ্টেম্বরে ঠিক কবে নাগাদ এক্সাম হবে। পিআরবিতে অলরেডি ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তাহলে কি সেই ডিপার্টমেন্টাল মিটিংটা সত্যিই অনুষ্ঠিত হলো? পিআরবি কি সত্যিই নতুন ডেট সিলেক্ট করলো এক্সামের জন্য এবং সেই মতো কি কার্যক্রম শুরু করে দেওয়া হলো কিনা, কবে এক্সাম হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে সামনে। অনেকে এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে কমেন্টের মাধ্যমে অথবা পার্সোনালি মেসেজ করে বা মেল করে প্রশ্ন করছেন। তাই আজকে ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হলো, আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। দেখুন যে আমরাও কিন্তু পিআরবিতে আরটিআই কপি জমা দিয়েছিলাম আর আদার্স বেশ কিছু সংস্থাও পিআরবিতে আরটিআই কপি জমা দিয়েছিল এই বিষয়গুলো সম্পর্কিত আপডেট জানার জন্য। তবে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট তথ্য কিন্তু পিআরবির পক্ষ থেকে আমাদের হাতে এসে পৌঁছয়নি এক্সাম ডেট রিলেটেড। তবে কর্মসংস্থান পেপারের পক্ষ থেকেও বা কর্মসংস্থান পেপারের আধিকারিকদের বক্তব্য, তারাও আরটিআই কপির মাধ্যমে জেনেছে যে পিআরবির পক্ষ থেকে এক্সামের জন্য প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে, সেপ্টেম্বরে কিন্তু এক্সাম হতে চলেছে। এরকমই কিন্তু একটি ভাইরাল আপডেট সামনে উঠছে। তো এটাই আপনাদেরকে বলছি যে কর্মসংস্থানের এই যে তথ্যটা, এই তথ্যটা পরবর্তীতে কতটা বাস্তবায়িত হবে সেই নিয়ে একটা সংশয় কিন্তু রয়েছে। তার কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের খবর কিন্তু উঠে আসছে, সর্বত্র কিন্তু এই সেপ্টেম্বর মাসের এক্সামটা নিয়ে দ্বিমত উঠে আসছে। তো সত্যি এই সেপ্টেম্বর মাসের যে ডেট রয়েছে এই ডেটে এক্সাম হওয়ার সম্ভাবনাটি কতটুকু রয়েছে সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তবে তার পাশাপাশি আপনাদেরকে আরও একটি বিষয় বলে রাখি যে অনেকেই প্রশ্ন করেছেন যে সেপ্টেম্বর মাসে এক্সাম হবে, তাহলে কবে নাগাদ এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। বলে রাখি যে এখনও পর্যন্ত কিন্তু কর্মসংস্থান পেপারের যে পয়েন্টে আপনাদের জন্য এই তথ্যটা প্রকাশ করা হয়েছে, ইনফরমেশনটা প্রকাশ করা হয়েছে, সেখানেও কিন্তু এরকম কোনো ভাইরাল ডেট কিন্তু উল্লিখিত নেই। অর্থাৎ নির্দিষ্ট কোনো ফিক্সড ডেট এখনও পর্যন্ত পিআরবি সিলেক্ট করে উঠতে পারেনি, সেই কারণে নির্দিষ্ট কোনো ফিক্সড ডেট কিন্তু কর্মসংস্থান পেপারের সেই নির্দিষ্ট পয়েন্টের মধ্যে উল্লেখ করা নেই। আর তাছাড়া আমরা তো এই বিষয়ের উপর ইনফরমেশন কালেক্টের চেষ্টাই করছি, আমরা এখনও পর্যন্ত এরকম কোনো খবর পাইনি যে কোনো নির্দিষ্ট ডেট পিআরবি সিলেক্ট করেছে বলে। আর পিআরবিতে এখনও পর্যন্ত ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিতও হয়নি, তো সেক্ষেত্রে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত না হয়ে কীভাবে এক্সাম ডেট সিলেক্ট হয়ে গেল এই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তো আপনাদেরকে এটাই বলবো যে ইতিমধ্যে কিন্তু কর্মসংস্থানের মতো এত নামি দামি একটি পত্রিকাতে যেহেতু এই বিষয়টা প্রকাশ্যে এসেছে, তো সেক্ষেত্রে অবশ্যই তারা কিছু সঠিক তথ্য পেয়ে তারপরে কিন্তু বিষয়টা প্রকাশ্যে এনেছে। তাই অবশ্যই আপনারা ধরে রাখুন যে সেপ্টেম্বর এক্সাম হবে, তবে এখনও পর্যন্ত কোনো ফিক্সড ডেট কিন্তু নেই এই বিষয়ের উপরে। পিআরবি খুব দ্রুত কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং এর মাধ্যমে পরবর্তীতে এক্সাম ডেট সিলেক্ট করবে এবং সেই মতো কিন্তু এক্সামের প্রস্তুতি শুরু করবে, এরকমটাই কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছে তথ্য রয়েছে এখনও পর্যন্ত। আর আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে কবে নাগাদ এক্সাম হতে পারে, অ্যাকুরেট কোনো ডেট না বললেও এইটুকুই আপনাদেরকে বলে রাখি যে পুজোর ছুটির আগে এক্সাম হওয়ার চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। এটুকুই এই মুহূর্তের বিশেষ আপডেট। তাছাড়া কোনো নির্দিষ্ট ডেট এখনও ফিক্সড হয়নি। আর এই সেপ্টেম্বর মাসটা নিয়েও কিন্তু একটি যথেষ্ট সংশয়ের পরিস্থিতি তৈরি হয়েছে যে এই মাসেই সত্যি এক্সাম হবে কিনা, এই যে তথ্যটা প্রকাশ্যে এসেছে তথ্যটা কতটা সঠিক কতটা বেঠিক সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠছে। পরবর্তীতে আমরা এই বিষয়টার উপরে সঠিক তথ্য নেওয়ার চেষ্টা করব, পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব এবং সেই বিষয়ের উপরে কিন্তু যাবতীয় ডিটেলস আপডেট সরাসরি পিআরবির সূত্রে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত যেটুকু তথ্য আমাদের কাছে ছিল বা যে প্রশ্নগুলো আপনারা করেছেন গতকালকের ভিডিও দেখার পর সেটাই ক্লিয়ার করলাম এই ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের kp constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।